পথ দুর্ঘটনায় মৃত আবুতারার যুবক ও আহত যুবতীর পরিবারের পাশে দাঁড়ালেন তৃণমূল নেতৃত্ব। রবিবার আবুতারায় গিয়ে দুটি পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করে তাদের পাশে থাকার আশ্বাস দেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। উপস্থিত ছিলেন দিনহাটা দুই নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক ভট্টাচার্য, দুই ব্লক আইএনটিটিইউসি সভাপতি মিলন সেন ছাড়াও অন্যান্য নেতৃত্ব। প্রসঙ্গত, গতকাল বিকেলে দিনহাটা শিমুলতলা সংলগ্ন মাসানকুড়া এলাকায় পথ দুর্ঘটনায় মারা যায় এক যুবক। এছাড়াও বর্তমানে কোচবিহারে একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি রয়েছে এক যুবতী, তার অবস্থা আশঙ্কাজনক। দুজনেই আবুতারার বাসিন্দা। আর এই ঘটনায় শোকার্ত দুটি পরিবারের সদস্যরা ভেঙে পড়েছেন। সেই কারণেই তাদের সঙ্গে দেখা করে তাদের পাশে থাকার আশ্বাস দিলেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
গতকালকে আমাদের এই আবুতারা বাজার এলাকা সংলগ্ন এক- একটা ছেলে একটা মেয়ে, লোকেশ বর্মন এবং সঙ্গীতা বর্মন, তারা বাইক নিয়ে আত্মীয় বাড়িতে যায় এবং ফেরার পথে শিমুলতলার কাছাকাছি এলাকায় একটা চার চাকা গাড়ি ধাক্কা মারে এবং লোকেশ বর্মন একদম ঘটনাস্থলে এবং মৃত্যুর সঙ্গে আজকে পাঞ্জা লড়ছে আমাদের এই বাড়ি, আমরা যে বাড়িতে আসছি এই বাড়ির মেয়ে, একদম অল্প বয়সের মেয়ে, এখন আঠারো বছর হয়নি, সঙ্গীতা বর্মন। তো পরিবারে স্বাভাবিকভাবে একদম ভেঙে পড়েছে। ওই লোকেশ বাড়ির একমাত্র ছেলে, তার বাবা মার কথা বলার মতো পরিস্থিতি নেই। এই বাড়িরও প্রায় দুটি পরিবার, এরা যেভাবে শোকাতুর অবস্থায় আছে, আমরা দলের পক্ষ থেকে এসে এই পরিবার দুটির পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করছি। আমরা হয়তো কারো প্রাণ ফিরে দিতে পারবো না, কিন্তু আগামী দিনে যাতে তাদের পাশে থেকে তাদের সহযোগিতা করতে পারি, যার জন্য এই এলাকার যারা আমাদের নেতৃত্ব, এই এলাকার জনপ্রতিনিধি, তারা যেমন কালকের থেকে একদম পাশে আছে, ঠিক আজকেও আমরা একদম এসে ওই বাড়িতেও আমরা গিয়েছিলাম, ছেলের বাড়িতে, এখন আমরা মেয়ের বাড়িতেও এসেছি, কথাবার্তা বললাম এবং যতটা পারি আমরা সহযোগিতা করব।